গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালোই আছি। সকাল সকাল মাসুম এখানে কেরামতি দেখাচ্ছে। তো মাসুমকে আমি পড়াতে বসিয়েছি, বই একদিকে, মাসুম একদিকে, আর জিনিসপত্র আর একদিকে ছেটা ছেটি হয়ে রয়েছে। তো এখনই বলছি যে ওঠো, উঠে পড়ো। একদমই আমাকে ভয় পায় না এখন, একটুও ধমক দিই না, বকাও দিই না, তো তো যার জন্য এখন একটুও ভয় পায় না আমাকে মাসুম। কে আট দুগুনি
আট ষোলো চব্বিশ
তিন আটা চার আটা বত্রিশ, তিনে দুই বত্রিশ,
বত্রিশ তিন দুই বত্রিশ,
পাঁচ আটা
পঁয়তাল্লিশ
চল্লিশ,
চল্লিশ
ছয় আটা
আটচল্লিশ,
সাত আটা
হুম
সাত আটা ছাপ্পান্ন,
ছাপ্পান্ন,
আট আটা
একাশি চৌষট্টি।
চৌষট্টি,
ওরা কষ্ট ভাই।
আট নং আট নং
হ্যাঁ একাশি বাহাত্তর
বাহাত্তর, আট দশে।
আশি।
প্রথমে বসে পড়ে, তারপরে শুয়ে পড়ে, তারপর লুটিয়ে পড়ে, সব পড়ে। উঠে বসো বসো, উঠে বসো।
না মা, আমার উল্টা পড়ে
না ও ওইভাবে পড়ে না, উঠো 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 বসো, উঠে বসো, উঠে বসো,
এইভাবে এইভাবে সে আরাম লাগে, এইভাবে পড়লে বেশি আরাম লাগে।
উঠে বসো বাবা, উঠে বসে পড়ো।
এমন এমন তাহলে তো এক কিলোমিটার দূর চলে যাই।
হুম,
আর মা
কি আর মা, পড়াশুনো হচ্ছে, সাথে খাওয়া দাওয়ার জন্য আমরা এদিকে চলে আসলাম। মাসুম বলছে যে ডিম সেদ্ধ খাবে, তো এই যে এখানে দুটো ডিম সেদ্ধ দিয়ে দেব। আর চাটা দেখালাম, আমাদের চা খাওয়া হয়ে গেছে।
না, अभी बहुत मजा आएगा। মা দুখানে বসে তুই, আমি ওখানে বসে
আস্তে ডিম ফেটে যাবে। হুম, তুমি এখন বড় গিয়ে যাও, হোক ডিম।
তুমি চলো তুমি চলো তুমি চলো তুমি চলো।
এখানে ডিম সেদ্ধ বসাইছি না আমি। তুমি এখন সহজ পাঠটা একা একা পড়তে পারো, ওইটা পড়ো গিয়ে যাও।
নামতাটা রেখে দিব,
হুম, সহজ পাঠটা পড়ো গিয়ে।
নামতাটা রেখে দিব বই।
হুম,
আমারই ভালো।
হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালোই আছি। তো বন্ধুরা সকাল এখন বাজে এই নটার মতন। উঠেছি যখন তখন পৌনে সাতটা বাজে। উঠে বাসন কোসন মাজলাম, মাজার পরে হচ্ছে ঘর ঝাড়ু দিয়েছি, ঘর ঝাড়ু দিয়েছি বা মানে কী বলে উঠান টুঠান সব কিছু ঝাড়ু দিয়েছি। তারপরে গেছিলো কারেন্ট চলে, তারপরে আকাশটা একটু খারাপ করলো, কারেন্ট চলে গেছিলো। তারপরে আকাশ আবার ভালো হয়ে গেছে আর কারেন্টও চলে এসেছে। আমার এই দেখো অবস্থা, দেখো টেবিলের বাসন মেজে এনে এখানে রেখেছি। তারপরে তোমার মানে কৌটা টৌটা রাত্রে রান্না করেছি সেগুলো এখানে রাখা আছে। এখন তো মাসুমের জন্য এই যে ডিম সেদ্ধ বসালাম, চা খাওয়া হয়ে গেছে, মাসুমের বাবা পড়াতেও চলে গেছে। তো এই যে চাটা খেয়েও চলে গেছে। আমি এখন ভিডিও শুরু করলাম। ডিম এখানে সেদ্ধ দিলাম দুটো, মাসুম একটা খাবে আমি একটা। এই এই যে বাসন মেজে এখানে সব জমিয়ে রেখে দিয়েছি, এগুলো গোছাতে হবে। এখন ডিমটা এখানে সেদ্ধ হোক, প্রেশার কুকারে দিলাম যাতে তাড়াতাড়ি হয় আর কি। আর মাসুমকে এখন আমি পড়াবো, বাকি পড়ানোটা অনেক লেট করে পড়তে বসেছে ও, বাবা গেল তারপরে ও পড়তে বসেছে। চলো যাওয়া যাক। বই নিয়ে কি করছো তুমি? এই দেখো, ওই দেখো, এটা কি বই ছেড়ে যাবে?
কি শব্দ করলাম,
পড়ো,
এমন করে শব্দ করলাম।
বকা দিয়ে বসাবো, বলো বকা দিয়ে বসাবো।
ইয়েস।
লাঠিটা কোথায়? কোনো ভয় পায় না দেখো, দেখলে কোনো ভয় পায় না, দুষ্টুমি করে খালি, কোনো ভয় টয় পায় না, মাকে কোনো ভয় টয় পায় না।
লা লা লা।
কি একটা অবস্থা।
তোমার ঘাড়ে চড়বো আমি।
ওই দেখো ঘাড়ে বলে চলবে পড়াশোনা বাদ দিয়ে। ও এই দেখো অবস্থা, বিড়াল আমাদের ঘরে যে এই যে এক্সট্রা জিনিসপত্র যেখানে থাকে ছোট ঘরটার ভিতরে চারটা বাচ্চা দিয়েছে। এই দেখো এখন চোখ ফোটেনি, ছোট্ট ছোট্ট, কিভাবে দেখছে আমার দিকে। এই দেখো কেউ ঘুমাচ্ছে, কেউ ল্যাদ খাচ্ছে। এই দেখো মাসুমকে একটা ডিম ছুলে দিয়ে দিলাম, আর এখন আমি একটা ডিম ছুলে নিলাম আর কি। তো মাসুমের তো আবার একটা ডিম হয় না, যাই দেখি যদি আবার চায়, তো ওকে হাফটা দিয়ে দেবো। গরম আছে, ভীষণ গরম, এইমাত্র ইয়ে করলাম আর কি, বের করলাম, বের করে এই যে ছুললাম, এটা এখানে থাক, চলো ঘরে যাই। এই যে এখানে মাসুম খাচ্ছে, ডিম খাচ্ছে, আমিও নিয়ে আসলাম, আমিও খাবো। একটু দেবো নাকি তোমাকে?
দেখো ডিমকে কি না বলা যায় না,
দেও, আমি জানি তো, ডিমকে কি না বলা যায়।
আর এক্সট্রা কুসুমের সাথে
হুম, চা বানাচ্ছি, বানাচ্ছি না, ওই চাটা যে ছিল এক্সট্রা চাটা, ওটা এখন আমি খেয়ে নেবো। ডিম সেদ্ধটা খেলাম তো, তো কীরকম লাগছে যেন। মাসুমকেই দিয়ে দিয়েছি, একটুখানি আমি খেয়েছি, এখন একটু চা খেয়ে নিই, তাহলে এখন স্বাদটা ফিরবে মুখের।
ডিম খাইলাম।
এই জায়গাটায় না এই কাঠটা দিয়ে রাখি, নাহলে হাঁসগুলো এদিকে বেরিয়ে যায়। অনেক কাজ আছে এখনো। ওই আলনাটা দেখো গোছাতে হবে, ওই ঘরটা গোছাতে হবে।
আর একটা আমার একটা কাজ আছে, তোমার পেটে ঢোকা। আর আদা আর আধখান মুখ
তো এই যে চাটা নিয়ে এখানে আসলাম, চা খাবি বাবা?
কব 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 কব।
এইটুকুই আছে, আমি একটু খেয়ে তোমাকে দিয়ে দিব, তো খাবে। যাও বই এখন গুছিয়ে রাখো, যাও, হয়েছে পড়া বুঝছি, না যাও ছুটি,
আর আর পড়তে হবে না। তাগেড়ে তাগেড়ে তাগেড়ে
বুঝছি তোমার পড়া আর হবে না সকাল সকাল।
সকাল সকাল বই পড়তে, হ্যাঁ তাহলে রাতে আর বই পড়তে হবে না।
আজকে বিকেলে আগেই পড়বো, ঠিক আছে? পুরো ঘেমে ঘুমে, ঘুমে না ঘেমে, ঘুমিয়ে কি করে করব কাজ, তাই না? তো এই যে এই বিছানা তুললাম, এই ঘরের জামা কাপড় গোছালাম, এটা গুছিয়ে লাভ লাভ নেই আর কি, এটা দুই মিনিটের মধ্যে ইউ মাসুমের বাবা চলে আসলে এটা পুরো এলোমেলো হয়ে যাবে। তো এই ঘরও গুছিয়েছি, এই ঘরটা আগে গুছিয়েছি আর কি, তারপর ওই ঘরে গেলাম। এই যে বিছানাপত্র সব গোছানো হয়ে গেছে, আর বইপত্র ওখানে ওরকম, কারণ হচ্ছে এই যে বিছানা যেগুলো ছিল সেগুলো তো গোছালাম, টেবিলেরগুলো ওরকমই থাকে, কারণটা হচ্ছে মাসুমের বাবার কখন কোন বই লাগে, তো ও বই খুঁজে না পেলে পুরো মাথা খারাপ করে দেয়, সেই জন্য। আর টেবিলটাও গোছানোর দরকার, কীরকম করে রেখেছে ওকে জিজ্ঞেস করতে হবে কোন বইটা ওর লাগবে, সেগুলো আলাদা রাখতে হবে, আর যেগুলো লাগবে না সেগুলো আলাদা রাখতে হবে।
ঘরগুলো গুছিয়ে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে পানির বোতল ভরে নিলাম, তারপরে বাসন মাজতে হবে সেগুলো গুছিয়ে নিলাম। টেবিলটা দেখেই ছিলে কি অবস্থা ছিল, সেগুলো হচ্ছে গুছিয়ে নিলাম। আর এই যে এগুলো বাসন এখন মাজবো, হাঁড়িটাও মাজতে হবে, এগুলো নিয়ে চলে যাব এখন কলের পাড়ে। তো বন্ধুরা দেখো আমি হাঁড়ি টাড়ি মেজে সব কিছু নিয়ে চলে আসলাম রান্না করার জন্য। আজকে হাঁড়িতে করে ভাত রান্না করব না, মানে উনুনে করে, হাঁড়িতে করে তো রোজই ভাত রান্না করি, উনুনে ভাত রান্না করব। তার জন্য দেখো হাঁড়িটা কি সুন্দর লেপে দিয়েছি আমি হচ্ছে কাদা দিয়ে, যেই কাদাগুলো আমি রেখে দেই ঘরে সেই কাদাটাই অনেক দিন আগে রেখে দিয়েছিলাম। তো দেখো বাইরে কি সুন্দর আজকে সবুজ সবুজ ওয়েদার, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর কি, আর সাথে গাছপালাও সবুজ সবুজ হয়ে আছে, কারণ বৃষ্টি হচ্ছে এখন প্রতিদিন। তো ভাত হয়ে গেল, এখন তরকারিটা বসিয়ে দিলাম। এখানে তরকারি রান্না করছি, ওই আমাদের যা যা সবজি হয়েছে সব সবজি মিক্স করে আলু দিয়ে শুটকি মাছ দিয়ে একটা সবজি করছি। তো রাতে আলু ভাজা করেছিলাম, তারপরে বাড়ি থেকে মা সবজি পাঠিয়েছিল মাংস, তো সেগুলোও রয়েছে, তাই আর সবজি বাড়ালাম না আর কি, এই সবজি দিয়েই হয়ে যাবে। যেহেতু ওই সবজিগুলো আছে তো ওগুলো তো আর ফেলা যাবে না, সেগুলো দিয়েই আমরা খেয়ে নেব। খাওয়া দাওয়া শেষে আমরা একটুখানি ঘুম দিয়ে দিয়েছিলাম, ঘুম থেকে উঠলাম, উঠে যে চা বানালাম, চা বিস্কুট খাওয়া হবে, মাসুমও খাবে চা বিস্কুট, আমিও খাবো, মাসুমের বাবাও খাবে। তো চলো বিস্কুটটা খেয়ে নেই চায়ের সঙ্গে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই দেখো এখন বাজে আটটা, আর আমার রান্না বান্না কিন্তু প্রায় শেষের দিকে। এখানে এই যে চিকেনটা রান্না করছি, আর আজকে হচ্ছে আমি সমস্ত রান্না বান্না এই যে মানে উনুনেই করেছি আর কি, কারণ সকালে রান্না করেছিলাম উনুনে, হাঁড়িতে দিয়েছিলাম ভাতটা, তো কালি যখন ভরেছে ঘষতে যখন হবেই কালি, তো ভাবলাম যে আর উনুনটা যে মাংস রান্না করার জন্য ধরাতেই হবে, তো সেই জন্যে এই মানে ভাতটাও উনুনে রান্না করে ফেললাম। পুরো দেখো লাল অবস্থা হয়ে গেছে ঘেমে ঘুমে। তো গ্যাসে রান্না করো আর উনুনে ঘামতে তো হবে, রান্না করতে গেলে ঘামতে হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। তো যাই হোক, মানে মাংস রান্না করা উনুনে কিন্তু বেশ মানে ইজি আর কি, ওই সব কিছু দিয়ে মেখে চেখে কড়াইটা বসিয়ে দিলে মাংসটা কষিয়ে টষিয়ে রান্না করে ফেলো হয়ে যায়। মাছ রান্না করাটা একটু আমার মনে হয় ঝামেলার, এই ভাজরে তোলরে মশলা কষাওরে অনেক মনে হয় যে সমস্যার হয়ে যায়। তো মাংসটা প্রায় হয়ে এসেছে, আর বেশি দেরি নেই। দেখা যাচ্ছে এই যে একটা স্ক্রিনশটও নিয়ে নিলাম, তার কারণ হচ্ছে থাম্বনেল, আর ভিডিও থেকে স্ক্রিনশট নিলে থাম্বনেল বানালে না ইয়ে হয় না, কি বলে তোমার পিকচার কোয়ালিটিটা এতটা ভালো হয় না, সেই জন্যে ভিডিও করার সময় যদি ক্যামেরা দিয়ে একটা ছবি তুলে নেওয়া হয় সেটা থাম্বনেলে ইউজ করলে বেশ ভালো হয়। তো এখন এইভাবে আমি মানে থাম্বনেলের জন্য ছবি নিতে নিতে এত ছবি নিয়ে ফেলি যে তখন হচ্ছে থাম্বনেলে যে দেবো ছবি বেশি হয়ে যায় দেখবে, ওই জন্য এখন কোলাজ করে থাম্বনেল বানাই। আগে দুটো তিনটে ছবি দিয়ে থাম্বনেল বানাতাম, এখন কোলাজ করে বানাই, কারণ অনেকগুলো ছবি হয়ে যায় সেই জন্যে। তো মাংসটা রান্না আমার প্রায় হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। ওই যে দেখো ভাতের হাঁড়ি, ওই যে মাটি দিয়ে সকালে রান্না করেছিলাম, মানে মাটি দিয়ে লেপে রান্না করেছিলাম যাতে মুছতে সুবিধা হয়। এখন কি করলাম বলো তো, মাটিটা নতুন করে লেপিও নি, কিচ্ছু করে নি, ভিতরটা একটু মেজে নিয়ে মানে ইয়ে করে ধুয়ে যতটুকু মাটি ছিল ততটুকুর মধ্যেই আবার রান্নাটা সেরে ফেললাম। এই অনেকক্ষণ আগে রান্না বসিয়ে দিয়েছি, ভাত বানালাম, ভাত বানিয়ে একটু রেস্ট করলাম, রেস্ট করে তারপরে রান্না সে মাংস রান্না করতে আসলাম। মাংস সব রেডি করে রেখে দিয়েছিলাম। তো বন্ধুরা মাংস হোক, আমরা মাংস ভাত রান্না করে খাওয়া দাওয়া করি। উনুনটা হয়ে আমার আরেক জ্বালা হয়েছে, উনুনে রান্না ছাড়া মাসুমের বাবা মাংস হলেই বলবে উনুনে রান্না করো, উনুনে রান্না করো। না আগে উনুন ছিল না, এত জ্বালা ছিল না, উনুন হয়ে আরেক জ্বালা। পানি নেই, একটু পানি দিয়ে দিই। কি একটা অবস্থা বলো। তবে শীতকালে রান্না করতে কিন্তু বেশ মজা, উনুনের মধ্যে আগুন তাপাতে তাপাতে রান্না করো, বেশ মজা লাগে। তো ভাবছি এই কড়াইটা আর এই হাঁড়িটা ওই কালির হাঁড়ি কড়াই বানাবো আর কি, নতুন একটা হাঁড়ি নিতে হবে তাহলে ইয়ের জন্য, গ্যাসের জন্য। পুরোনোটাই কালির বানাই, নতুন একটা কিনে ওইটা গ্যাসের জন্য রাখবো। আর এই তো, তো চলো গল্প করতে করতে বেশ কিছুক্ষণ হয়ে গেল না তোমাদের সঙ্গে গল্প করছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের যত্ন নিও, নিজেদের বাচ্চাদের যত্ন নিও। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যেও। আজকের মতন তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা। কি জ্বলছে দেখো।